আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই ভালো আছেন। আসলে আজকে মানে ভাবতেছি রুমটাকে ভালো করে একটু ক্লিন করে নিব। আর এই কেবিনেটটা মানে এত ধুলা পড়ে, মানে চকলেট কালার তো, এই জন্য হয়তো বা একটু ধুলাটা বেশিই বোঝা যায়। আমার তো মনে হয় এটা দিন দুইবার পরিষ্কার করলে হয়তো বা ঠিক হবে, সকাল একবার বিকেল একবার। মানে একবার করে আমি ক্লিন করেও কেমন যেন একটু ধুলা ধুলাই মনে হয় আমার কাছে। তাই তো প্রথমে ভাবলাম যে ক্যাবিনেটটাই পরিষ্কার করে নিই, কারণ আমি যদি এখন অন্য মানে কোনো কিছু পরিষ্কার করতে নাও পারি, আমার ক্যাবিনেটটা আর ওই রুমে একটা আর্টিফিশিয়াল আমার কচু গাছ আছে, এই দুইটা জিনিস আমার প্রতিদিন মানে একদম ভালো করে ক্লিন করতেই হবে, না হলে উপায়ই নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে তো ক্যাবিনেটটা প্রায় আমার পরিষ্কার করা হয়ে গেল। আর বাসায় যদি ছোট বাচ্চা থাকে না, তাহলে কিন্তু চাইলেও মানে ভালো করে গুছিয়ে রাখা যায় না। এই ক্যাবিনেটটা আমার দিন যে কয়বার গুছাতে হয় তা একমাত্র আল্লাহই জানে, কারণ আমার ছেলে আর মেয়ে দুজনেই দেখা যায় একটু পর পর আসবে আর এক এক একটা জায়গায় এক একটা খেলনা রেখে দেবে, পরে আবার আমাকে ঠিকঠাক করে রেখে দিতে হয়। বাইরে যত খেলনাই থাকুক তারপরেও দেখা যাবে এই খেলনাগুলোই নেবে, কারণ ছোট মানুষ তো, এদের কিন্তু যতই খেলনা থাকুক না কেন কোনো জিনিস সাজানো দেখলে সেটাই বেশি নিতে আগ্রহ তারা। সো যাই হোক, যাদের বাসায় ছোট বেবি আছে এতটুকু কষ্ট তো করতেই হবে ওদের জন্য। এই তো তারপরে আমি আসলে একটু বেশ বেশি মাংস রান্না করে ফেলছিলাম, সেই মাংসটা খেতে আর ভালো লাগতেছিল না। মানে একভাবে আসলে কি একটা জিনিস খেতে কিন্তু ভালো লাগে না, তাই চিন্তা করছি যতটুকু মাংস আছে মানে ফ্রিজে রেখে দিব, কারণ আর খেতে ভালো লাগবে না। এখন যদি এই মাংসটা মানে আমরা খাই, দেখা যায় কি মাংসের প্রতি একদম অরুচি এসে পড়বে, তখন হয়তো বা নেক্সট টাইম মাংস খাওয়ার প্রতি আর আগ্রহটা হারিয়ে ফেলবো। তাই চিন্তা করলাম যে মাংসটা তাহলে ফ্রিজে রেখে দিই, হয়তো বা যেদিন রান্না করতে মানে ভালো লাগবে না বা শরীর খারাপ থাকবে সেদিন বের করে খালি মানে গরম করে নিলেই হয়ে যাবে। তাই তো বক্সগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতেছিলাম। আর এমনিতেও দেখা যায় কি আমি অনেক টাইম এভাবে মাংস রান্না করে ফ্রিজে রেখে দিই, কারণ তাহলে অনেকটাই সুবিধা পাওয়া যায়। আর বিশেষ করে যেহেতু আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, অনেক সময় আছে কিন্তু ওরা রান্না করতে দেয় না। আমার বিশেষ করে আমার ছেলেটা অনেক জ্বালায় মাঝে মাঝে, দেখা যায় কুলে থেকে নামানোই যায় না। বিশেষ করে তখন এই মানে মাংসটা ফ্রিজে রান্না করা থাকলে বের করে গরম করে খাওয়া যায়। এজন্য দেখা যায় মাঝে মাঝে এমনিতেও মাংস রান্না করে ফ্রিজে রেখে দিই। আর মাংসটা এখন ঠান্ডা করে নিচে দেখে আসলে মাংসটা জমে গেছে।
কারণ যেহেতু আমি ফ্রিজে রাখবো, ঠান্ডা না করলে তো আর দেখা যায় রাখা যাবে না, এই জন্য আমি ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দিতেছি। আর যেহেতু গরুর মাংস, এই জন্য দেখা যাইতেছে একদম জমে গেছে মাংসটা, দেখতে একটু অন্যরকম লাগতেছে। আপনারা ভাবতে পারেন যে মাংসটা এমন কেন, এই জন্য বলে দিলাম মাংসটা আসলে একদমই জমে গেছে, যেহেতু আবহাওয়াটাও একটু ঠান্ডা ছিল। আর কয়েকটা আপু আসলে কমেন্টে জানতে চাইছে যে আমার ওয়াশিং মেশিনের প্রাইস কত বা ফিল্টারের প্রাইস কত। আসলে এখন এই মুহূর্তে আসলে আপুদের নাম আমি বলতে পারতেছি না। তবে আমার ওয়াশিং মেশিনের প্রাইস হলো 29,000 টাকা পড়ছে তখন, আজ থেকে 5 বছর আগে। আর আমার ফিল্টারটাও 5 বছর আগেই নেওয়া, সম্ভবত 35 থেকে 3600 টাকার মধ্যে এরকম হবে, কারণ অ্যাকুরেট মনে নেই, আসলে অনেক দিন হয়ে গেছে তো। তবে আপুদের নাম বলতে পারতেছি না, আপুরা যদি আমার ব্লগটা দেখে থাকে প্লিজ বুঝে নিবা যে তোমরা জানতে চাইছিলা, তাই আপুদের উদ্দেশ্যে আসলে বলে দিলাম। এই তো মাংসগুলো আমার বক্সে ভরে এখন ফ্রিজে রেখে দিব, পরে হয়তো বা নেক্সট টাইম কোনো একদিন বের করে খেয়ে নেব, শুধু ঝামেলাবিহীন। আর আজকে তেমন কিছু রান্না করব না, সামান্য কিছু মাংসটা বাইরে রেখে দিছি। আর এই শাক ভাজি করে নিব, যেহেতু ছেলে মেয়ে শাক ভাজি দিয়ে শুধু খেতে চাইবে না, এজন্য মাংসটা মানে কিছুটা রেখে দিছি বাহিরে, আর শাক ভাজিটা করে নিব আমাদের জন্য, মানে আমার জন্য আর তোমাদের ভাইয়ার জন্য। আর আমি তো মনে হইতেছে একদমই মাংস খেতে পারবো না, আমি শাক দিয়ে আসলে খেয়ে ফেলবো। আর শাকটার নাম আসলে আমার জানা নাই এটা কি শাক। আসলে আমি যে বাসায় থাকি এ বাসায় কেয়ারটেকার ভাইয়া নিয়ে আসছে, তবে সেও নাম জানে না। আর তোমরা যদি নাম জেনে থাকো প্লিজ কমেন্টে জানিও এটা কি শাক, তোমরা যদি বুঝে থাকো। তবে খেতে অনেক মজা হয়েছিল, কারণ বয়সটা যেহেতু আমি পরে দিতেছি, কারণ আর শাকটা এত কমে গেছিল যে তোমার ভাই আর আমি যে খাইছি মানে দুজনের হয় নাই, একজনের জন্য ঠিক ছিল, মানে শাকটা এত কম হয়ে গেছিল। আর শাকের সাথে কিছু বাজার নিয়ে আসছিল, অল্প কিছু বাজার, আসলে খুব একটা বেশি বাজার করাই নেই, কারণ দেখা যায় কি তেমন একটা খেতে ভালো লাগতেছে না কয়েকদিন হলো, এজন্য তেমন একটা রান্নাও করতেছি না। এখানে আসলে বেগুন আর ভেন্ডি, ভেন্ডি কেউ বলে ঢেঁড়স, যে যাই বলুক না কেন, আসলে ঢেঁড়স বলুক আর ভেন্ডি বলুক সেটাই। আর বেগুন আর আলু আছে, দেশি আলু।
আর দেশি আলু খেতে আমার কাছে আসলে অনেকটাই বেশি ভালো লাগে, মানে ইন্ডিয়ান আলুর থেকে। কারণ দেশি আলু কিন্তু খেতে একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, বিশেষ করে ছোট মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর আলু জিনিসটা আসলে মোটামুটি সব জিনিসের সাথেই যায়, এই জন্য সবসময় আলু কিন্তু রুমে থাকলে আসলে আমাদের জন্য খুব কাজে লাগে। এই তো সবজিগুলো এখন আপাতত এটার মধ্যে রেখে দিতেছি, কারণ সবজির মধ্যে দেখলাম যে পানি দেওয়া আছে। আর এখন যদি এইভাবে আমি ফ্রিজে রেখে দিই তাহলে দেখা যায় পচে যাবে, যেহেতু পানি আছে বেগুনের শরীরে। এই জন্য ভাবলাম যে তাহলে একটু ঝাঁকাতে মানে রেখে দিই, পানিটা শুকিয়ে যখন যাবে তখন আসলে আমি আবার ফ্রিজে রেখে দেবো। কারণ আসলে দেখা যায় বাইরে রাখলে মানে কেমন জানি জিনিসটা নরম হয়ে যায়, তো পরে খেতে আর ভালো লাগে না। এই তো আর কিছু ফল নিয়ে আসছিল, সেগুলো একটু ঝুড়িতে উঠিয়ে নিলাম। আর ফলগুলো আসলে বাইরেই থাকবে, ফলগুলো আসলে ফ্রিজে রাখার মতো ফল না এখানে। তো শাক দেখো তোমরা কত কম হয়ে গেছে, মানে একজনের জন্য একদম পারফেক্ট মাপ হয়েছে, এত কম হয়ে গেছে শাক। তারপরও আমি শুধুমাত্র কিন্তু শাক দিয়ে খেয়ে ফেলছিলাম, আর তোমাদের ভাইকে খুব কম শাক দিয়েছিলাম। আর এই পর্যায়ে এসে একটা কথা মনে করে দিতে চাই আপুদের, যারা এখনও লাইক করো নাই প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদেরকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।